Hello everyone, Assalamu alaikum. I hope that all of you are doing good. Alhamdulillah, I'm fine by the grace of Almighty Allah. This is Ziaur Rahman, student of University of Scholars, Department of English. In this video, I'm going to share with you two techniques of improving listening skills. Listening skills improve করার দুইটি ফর্মুলা অথবা টেকনিক্স আমি শেয়ার করব এই ছোট্ট একটি live ভিডিওতে। This live session will be very short and I'm waiting for some people who will join in this live, and after that I will start listening এর আমি দুইটি কার্যকরী ফর্মুলা শেয়ার করব as a student of English department. আমি নিজে যেভাবে ইমপ্রুভ করতেছি, আমি তারই ভিত্তিতে বা আমার অভিজ্ঞতা থেকে আমি দুইটি এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করব। আশা করি এগুলো মানে যদি আপনি মেনটেন করতে পারেন, আপনার লিসেনিংটা হাই লেভেলে চলে যাবে। Okay, and you will understand when the other people will say something in English. আপনারা বুঝবেন যে অন্যান্য মানুষেরা আসলে কি বলতেছে ইংলিশে। লিসেনিংটা দুইটা পদ্ধতিতে আমরা করে থাকি। ওকে, আর এই লাইভটি আসলে কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে লিখবেন, আমি নজর রাখছি কমেন্টে। আমার কথাগুলো ক্লিয়ারলি শোনা যাচ্ছে কিনা এটা একটু কমেন্টে জানাবেন। আমার কথাগুলো ক্লিয়ারলি শোনা যাচ্ছে কিনা এটা একটু কমেন্টে জানাবেন। আজকের এই ছোট্ট ভিডিওতে, এই ছোট্ট লাইভে আমি দুটি টেকনিক্স শেয়ার করব, যেটার মাধ্যমে আপনি আপনার ইংরেজি যেটা শেখার যে লিসেনিংটা আছে সেটা হাই লেভেলে সে অনেক মানে উচ্চতায় নিয়ে যাওয়ার জন্য এই দুটো ফর্মুলা আপনার জন্য অনেক কার্যকরী হবে বলে আমি মনে করি। আচ্ছা, আমি লাইভটি বড় করব না, ছোট্ট একটি লাইভ হবে। এই লাইভের মধ্যে আমি বলে দেব দুইটা ফর্মুলা। প্রথম ফর্মুলাটা যেটা হচ্ছে সেটা হচ্ছে লিসেনিং আমরা কিভাবে করি। আমরা সাধারণত লিসেনিং করি যখন আমরা কোনো একটা ভিডিও দেখি, সেই ভিডিওটা আমরা হচ্ছে জাস্ট একবার দেখি। দেখেন, লিসেনিং দুইটা আছে, একটা হচ্ছে অডিও লিসেনিং, আরেকটা হচ্ছে ভিডিও লিসেনিং। মানে অডিও লিসেনিং যেটা, সেটা হচ্ছে আমি বলেইছি প্রথমে যে দুইটা ফর্মুলা, একটা হচ্ছে অডিও লিসেনিং আর একটা হচ্ছে ভিডিও লিসেনিং। আমি পার্টিকুলারলি মানে ওয়ান বাই ওয়ান আমি একটু এক্সপ্লেন করতে চাই। অডিও লিসেনিংটা হচ্ছে আপনি যখন বাসে, ট্রেনে অথবা কোথাও জার্নি করতেছেন, এই সময়টাতে আপনি যে লিসেনিংটা করেন বা লিসেনিংটা করতে হবে অডিও লিসেনিং। এখন সব ধরনের লিসেনিং করা যাবে না। যে লিসেনিংটা আপনি পছন্দ করেন, যেটা আপনি পছন্দ করেন, ফর এক্সাম্পল আপনি পছন্দ করতে পারেন ইসলামিক স্কলার্সদের লেকচারগুলো আপনি পছন্দ করেন, নয়তোবা আপনি সায়েন্টিফিক বিষয়গুলো পছন্দ করতে পারেন, নয়তোবা আপনি এমন কিছু যেমন ধরেন স্পোর্টস পছন্দ করতে পারেন, অথবা আপনি যে কোনো ধরনের লেকচার পছন্দ করতে পারেন, মুভি পছন্দ করতে পারেন। হ্যাঁ, এই ধরনের লিসেনিংগুলো বা এই ধরনের ভিডিওগুলো আপনি পছন্দ করতে পারেন। আবার হচ্ছে আপনি অনেকে আছে বই পড়া পছন্দ করেন, বই যে কোনো একটা বইয়ের অডিও আপনি ছেড়ে দিয়ে আপনি হচ্ছে হেডফোন দিয়ে অথবা ইয়ারফোন দিয়ে আপনি সেই লিসেনিংটা করতে পারেন। এক, কিভাবে করবেন? যেমন ধরেন আপনি হচ্ছে শুয়ে পড়েছেন, এখন আপনাকে লিসেনিং করতে হবে। এই যে লিসেনিংটা যেটা আপনি করবেন, এই লিসেনিংটা আপনাকে কেয়ারফুলি শুনতে হবে, ঠিক আছে? এবং লিসেনিংটা এমন হতে হবে যেন স্পষ্ট আপনি শুনতে পান, স্পষ্ট যেন হয়, কথাগুলো যেন স্পষ্ট হয়। আর মাস্ট বি একটা বিষয় ফলো রাখবেন বা মনে রাখবেন, সেটা হচ্ছে যে আপনি অবশ্যই নেটিভ স্পিকার্সদের কথাগুলো শুনবেন, অথবা আপনি যদি যে কোনো অ্যাকসেন্ট পছন্দ করে থাকেন, যেমন ধরেন আপনি যদি আমেরিকান অ্যাকসেন্ট পছন্দ করে থাকেন, তাহলে আপনি সেই ধরনের লিসেনিংটা করতে পারেন। মানে অডিওর কথা বলতেছি আমি, যে আপনি কাজ করতেছেন, যে কোনো একটা কাজ করতেছেন, এই সময় আপনি ওইটা ওপেন করে দিয়ে আপনি হচ্ছে কাজটা করবেন। এতে করে কি হবে, আপনার ব্রেনে ইনপুট দিবে, ওই লিসেনিং এর মাধ্যমে আপনার ব্রেনে ইনপুট দিবে। এইটা হচ্ছে অডিও লিসেনিং। আরেকটা নাম্বার 2 যেটা, সেটা হচ্ছে ভিডিও লিসেনিং। এই ভিডিও লিসেনিংটা কিভাবে করবেন? যে কোনো একটা ভিডিও সিলেক্ট করবেন যেটা আপনি পছন্দ করেন বা যেই টপিকটি আপনি পছন্দ করেন। So it will help you. কিভাবে হেল্প করবে সেটা হচ্ছে, যেমন ধরেন আপনি যে কোনো একটা ভিডিও সিলেক্ট করেছেন এবং মাস্ট বি ফলো রাখবেন আপনি যেইটা হচ্ছে যাকে আপনি পছন্দ করেন, যার লেকচার অথবা হচ্ছে যার অ্যাকসেন্টটা আপনি পছন্দ করেন, মাস্ট বি তাদের ভিডিওগুলোই আপনি ফলো করার চেষ্টা করবেন। কারণ আমরা হচ্ছে বাই ফন্ট আমরা হচ্ছে তাদেরকেই ফলো করি, তাদের ওই যে অ্যাকসেন্টটা বা কথা বলার স্টাইলটা সেটা আমরা হচ্ছে ফলো করি, মানে হচ্ছে কপি করি এক কথাই শেষ। হ্যাঁ, আপনি যদি হচ্ছে বাংলাদেশি কোনো স্পিকারদের কথা শোনেন, এটা হবে কি আপনি বাংলাদেশের স্পিকার্স যারা রয়েছে তাদের ওই অ্যাকসেন্টটা বা তারা যেই আঙ্গিকায় বা যেই ধরনের বা যেইভাবে কথা বলতেছে সেটা আপনি অটোমেটিকলি সেভ হয়ে যাবে আপনার ব্রেনে। আর আপনি যদি আমেরিকান বা হচ্ছে ইউকে যারা স্পিকার রয়েছেন তাদের যদি আপনি হচ্ছে তাদেরকে যদি ফলো করেন তাহলে এতে করে কি হবে, আপনার যেই লিসেনিংয়ের যে হচ্ছে ওদেরকে ফলো করবেন আপনি, ওদের মতোই আপনার লিসেনিং স্পিকিংটা আসবে। লিসেনিং এটা হচ্ছে কানেক্টেড স্পিকিংয়ের সাথে। হ্যাঁ, যত আপনি লিসেনিং করবেন তত আপনি কি করতে পারবেন, তত আপনি হচ্ছে বলতেও পারবেন। এটা হচ্ছে কানেক্টেড। আচ্ছা, আমি কথা বলতেছিলাম ভিডিও লিসেনিং নিয়ে। আপনি একটা ভিডিও সিলেক্ট করবেন, যেই ধরনের ভিডিও আপনি পছন্দ করেন। যেমন এটা হতে পারে হচ্ছে কোনো মুভি হতে পারে, বা হচ্ছে কোনো হচ্ছে ব্লগ চ্যানেল হতে পারে, ব্লগ চ্যানেলগুলো হতে পারে, বা এনি কাইন্ড অফ ভিডিও হতে পারে যেটা আপনি পছন্দ করেন। এটা এমন হবে না যে আমার একটা পছন্দ আপনারও সেটাই পছন্দ হবে, এমনটা কিন্তু হতে পারে না, ঠিক আছে? আপনি এমন ধরনের ভিডিও সিলেক্ট করবেন, যেমন ধরেন আমি যেটা পছন্দ করি সেটা আমি সিলেক্ট করব। হ্যাঁ, আপনি যেটা পছন্দ করেন একমাত্র আপনিই জানেন যে কোন ভিডিওটা, কোন ধরনের ভিডিও আপনার ভালো লাগে। এটা হতে পারে শর্ট ফিল্ম, যে কোনো ধরনের হতে পারে, but must be English. Okay, আমরা কথা বলতেছি ইংলিশ নিয়ে। সো আপনি যখন এই ইংলিশটাকে যখন একটা ভিডিও সিলেক্ট করবেন, এটাকে কি করবেন, আপনি ওই ভিডিওটার সাবটাইটেল অন করে দিবেন। হ্যাঁ, আর অবশ্যই you have to watch the video very carefully. যদি আপনি কেয়ারফুলি না দেখেন তাহলে হবে না। ওকে, সো সাবটাইটেলটা দিবেন ওখানে এবং নিচে সাবটাইটেল দেখবেন এবং ইনপুট নেবেন, এখানে লিসেনিং করবেন, দুটো একসাথে করবেন। এতে করে কি হবে, আপনি যখন লিসেনিংটা করবেন তখন দেখবেন যে আপনার রিডিংটাও ইমপ্রুভ হয়ে যাবে। আপনি যখন এটা হচ্ছে কি করবেন, আপনি যখন পড়বেন ওইটা অটোমেটিকলি আপনার রিডিংটাও হয়ে যাবে। লিসেনিং প্লাস রিডিং। দেখেন আপনি যদি লিসেনিং করেন, ভিডিও দেখেন এবং হচ্ছে শোনেন, তাহলে এতে করে কি হবে, আপনার রিডিংটাও ইমপ্রুভ হয়ে যাচ্ছে। আর রিডিং যদি ইমপ্রুভ হয় তাহলে কি হবে, রাইটিংটা ইমপ্রুভ হয়ে যাবে। তাহলে একটা জিনিস খুবই গুরুত্বপূর্ণ এখানে পাওয়া গেল, সেটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ যে আপনি যখন কোনো একটা ভিডিও দেখবেন তখন সেটা সাবটাইটেল সহকারে দেখার চেষ্টা করবেন। এতে করে আপনার তিনটা কাজ হবে। এক, আপনার লিসেনিংটা ইমপ্রুভ হবে। দুই, আপনার রিডিংটা ইমপ্রুভ হবে। তিন, আপনার রাইটিংটাও ইমপ্রুভ হবে। এবং must be we believe that practice makes a man perfect. Definitely we have to practice. Without practicing we cannot learn English, or it can be any kind of language. Listening খুব গুরুত্বপূর্ণ, খুব গুরুত্বপূর্ণ। এটাকে কখনোই হাতছাড়া করা যাবে না, এটা বারবার শুনতে হবে। এখন প্রশ্ন হচ্ছে কতক্ষণ শুনতে হবে? আচ্ছা, আমি কথা বললাম এক, অডিও লিসেনিং, সেটা যে কোনো ধরনের লিসেনিং হতে পারে। নাম্বার টু, আমি কথা বললাম ভিডিও লিসেনিং। এই যে ভিডিও লিসেনিংটা আপনি করবেন, সেই ভিডিও লিসেনিংটা আপনি যেভাবে করবেন সেই প্রসেসটা আমি বললাম। সাবটাইটেল সহকারে যদি আপনি ভালো করে শুনতে পারেন তাহলে আপনার তিনটা স্কিলই, চারটা স্কিলই আপনার হয়ে যাবে। এখন যেটা বলবো সেটা খুবই গুরুত্বপূর্ণ, যারা পরবর্তীতে লাইভে যুক্ত হবেন, আমি কোনো লাইভে আসার সময় আমি কোনো হচ্ছে বলে আসি না যে আমি অমুক সময় লাইভে আসবো, আমি হুট করে চলে আসি। একটা ইনফরমেশন আমি যখন পাই বা ইনফরমেশন আমি যখন গেদার করি, তখন আমি ওই ইনফরমেশনটা শেয়ার করার জন্য লাইভে চলে আসি, এই আর কি। আচ্ছা, এখন খুব খুব গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা হচ্ছে, আপনি যখন লিসেনিং করেন, আমরা যে ভুলটা করি, এই জন্যই আমরা কিন্তু দ্রুত শিখতে পারি না, দ্রুত আমাদের লিসেনিংটা ইমপ্রুভ হয় না। হ্যাঁ, আমরা দ্রুত এই জিনিসটাকে ক্যাচ করতে পারি না। ফর এক্সাম্পল, আমি একটা ভিডিও লিসেনিং করতেছি উইথ সাবটাইটেল, আমি ওই ভিডিওটা একটু বুঝলাম, কিন্তু পরবর্তীতে সেই ভিডিওটা আমি আর দেখি না, তাই না? পরবর্তীতে আমরা আর ওই ভিডিওটা দেখি না। এই জন্য আমাদের লিসেনিংটাকে মানে ক্যাচ করতে বা লিসেনিংটাকে ধরতে, লিসেনিংটাকে আমরা খুব দ্রুত ইমপ্রুভ করতে পারি না। কেন পারি না? কারণ এক ভিডিও আমরা একবারে দেখি, দ্বিতীয়বার দেখি না। যখন এই ভিডিওটা আপনি দ্বিতীয়বার দেখবেন, তখন প্রথমে যতটুকু বুঝেছেন দ্বিতীয়বারে তার থেকে একটু বেশি বুঝবেন। যখন দ্বিতীয়বারে দেখবেন, দ্বিতীয়বার যতটুকু বুঝেছেন, তৃতীয়বার যখন দেখতে যাবেন, তখন হচ্ছে দ্বিতীয়বারের তুলনায় তৃতীয়বারে বেশি দেখবেন। যখন তৃতীয়বারে দেখবেন, তৃতীয়বারের তুলনায় চতুর্থবার বেশি দেখবেন। তার মানে এখানে একটা জিনিস দাঁড়ালো যে আপনি এক ভিডিও বারবার দেখবেন, এক ভিডিও বারবার দেখলে অটোমেটিকলি আপনার ব্রেন সেভ করবে। It's kind of like মেমোরাইজের মতো, মেমোরাইজিং আমরা যেভাবে করি না, ঠিক সেইভাবে ভিডিওর কথাগুলো, স্টাইলগুলো বা কোন অ্যাকসেন্টে কথা বলতেছে, কোন স্টাইলে কথা বলতেছে, এই জিনিসটা আমাদের ব্রেন সেভ করে ফেলবে অটোমেটিকলি। আর আপনি যখন whenever you will go to speak in front of audience, or it can be when you will go to express or describe about anything, it will help you to express that, it will help you to describe the thing which you want to explain actually. আপনি যখন কোনো একটা বিষয় সম্পর্কে এক্সপ্লেন করতে যাবেন, তখন অটোমেটিকলি এই জিনিসটা আপনাকে হেল্প করবে, because আপনি before you have listened, okay, আপনি শুনেছেন ওইটা, এই জন্য আপনাকে বারবার একটা ভিডিও দেখতে হবে। যদি আপনি এই কাজটা করতে পারেন, নয়তো আপনি একটা জিনিস ফলো করতে পারেন, you can follow one thing. আপনি একটা ভিডিও, যে ভিডিওতে সাবটাইটেল আছে, সেই ভিডিওটা ডাউনলোড করে রাখবেন, ঠিক আছে? যখন ডাউনলোড করে রাখবেন কি হবে? আচ্ছা, ডাউনলোড করে যদি রাখেন, একটা বিষয় মনে রাখবেন, ইউটিউব থেকে হতে পারে বা এনি আদার প্ল্যাটফর্ম থেকে হতে পারে, আমি ইউটিউবেরটাই শুধু বলতেছি। আপনি যদি কোনো একটা ভিডিও সাবটাইটেল ছাড়া যদি আপনি ডাউনলোড করে থাকেন, তাহলে কি হবে? ওইটা কিন্তু আর পরবর্তীতে আপনি সাবটাইটেল দেখতে পারবেন না। বাট আপনি যদি সাবটাইটেল সহকারে এমন কিছু ভিডিও সিলেক্ট করে যদি আপনি ডাউনলোড করে থাকেন, এতে করে আপনি ওই ভিডিওটা তো সাবটাইটেল থাকতেইছে, এক ভিডিও বারবার দেখতে পারতেছেন, আপনার এমবি অথবা হচ্ছে যেটাই বলি না কেন, এমবি ছাড়া অফলাইনে আপনি দেখতে পারতেছেন সেই ভিডিওগুলো। সো আশা করি এই জিনিসটা আপনাকে অনেকটা হেল্প করবে। আমি আবার একটু ফিডব্যাক দিয়ে শেষ করতেছি, রিক্যাপ করে। ফার্স্ট, আপনাকে লিসেনিং করতে হবে তো অবশ্যই, we believe that practice makes a man perfect. Number 2, প্রথমত হচ্ছে আপনাকে অডিও শুনতে হবে, সেটা কোনো বইয়ের অডিও হতে পারে, একজন ভালো স্পিকার বইটাকে পড়তেছে, নাম্বার ওয়ান। সেটা হচ্ছে আপনি কখন কখন শুনবেন, কোনো কাজ করার সময় অথবা যে কোনো ব্যস্ত সময়, আবার কোথাও হাঁটতেছেন এমন সময় হেডফোনটা কানে লাগাবেন অথবা ইয়ারফোন বা ব্লুটুথ যেটাই বলেন না কেন কানে লাগাবেন এবং ওইটা হচ্ছে বারবার শুনতে থাকবেন, মানে রিপিট করবেন ওইটা, হ্যাঁ। আর যদি পারেন তাহলে কি করবেন, ওইটার সাথে আপনি শুধু যেমন একটা কথা বলতেছে, যে কোনো একটা লাইন বলতেছে, ওই লাইনটা স্লোলি স্লোলি বলতেছে, তখন আপনি কি করবেন, ওটাকে রিপিট করবেন, আপনিও বলার চেষ্টা করবেন যেভাবে উনি বলতেছেন, মানে ওই যে অডিও করার সময় যখন আপনি শুনতেছেন ওইটাকে আপনি রিপিট করার চেষ্টা করবেন যে ওই ওয়ার্ডটা, একটা ওয়ার্ড স্পেশালি হতে পারে যে কোনো একটা ওয়ার্ড, ওই ওয়ার্ডটা যে স্পিকারটা বলতেছে সেটা কিভাবে উনি প্রোনাউন্স করতেছে, এই জিনিসটা যদি আপনি রিপিট করতে পারেন আপনার প্রোনাউন্সিয়েশনটাও হয়ে যাবে এখানে, ঠিক আছে। তাহলে অডিও লিসেনিং চলে গেল। ভিডিও লিসেনিং কি করবেন, ভিডিও লিসেনিং ভিডিও যখন দেখবেন তখন সেটা হচ্ছে কি করবেন, আপনি সাবটাইটেলটা দেখবেন, মানে ভিডিওর লিসেনিং সহকারে সাবটাইটেলটা দেখবেন। যখন এইটা হয়ে যাবে, যখন হচ্ছে সাবটাইটেল দেখবেন, কেয়ারফুলি দেখবেন, এবং যখন আপনি এই ভিডিওটা বারবার দেখবেন তখন আপনার অটোমেটিকলি আপনার ব্রেন সেভ করবে যে হ্যাঁ এই ভিডিওটা এইটা হচ্ছে শর্ট টার্ম। আমরা জানি ব্রেনের আমাদের দুইটা টার্ম আছে, একটা হচ্ছে শর্ট টার্ম মেমোরি আর একটা হচ্ছে লং টার্ম মেমোরি। যখন আপনি একবার যে কোনো জিনিস আমরা পড়ি তখন হচ্ছে অল্প কিছুক্ষণের জন্য মনে রাখতে পারে আমাদের ব্রেন, আর যখন আমরা ওটা বারবার পড়ি বা দ্বিতীয়বার পড়তে যাই তখন কি হয়, তখন ওইটা হচ্ছে লং টার্মে আমাদেরকে ট্রান্সফার করে, শর্ট টার্ম থেকে লং টার্মে আমাদেরকে ট্রান্সফার করে, তখনই আমরা দীর্ঘদিন ধরে কোনো একটা কিছু মনে রাখতে পারি। আর যখন আপনি এই জিনিসটা মনে রাখতে পারবেন, যখন আপনি এক্সপ্লেন করতে যাবেন, যখন আপনি বলতে যাবেন, এটা হচ্ছে যখন কনভারসেশন করতে যাবেন তখন এটা অটোমেটিকলি আপনার ব্রেন থেকে মুখে চলে আসবে। আর এইভাবেই আপনি ইংরেজিতে কথা বলা বা লিসেনিংটা ইমপ্রুভ করতে পারবেন। এই ছিল খুবই গুরুত্বপূর্ণ দুইটি বিষয় লিসেনিং ইমপ্রুভ করার। আমি স্টুডেন্ট অফ ইংলিশ ডিপার্টমেন্ট, আমি ইংলিশ ডিপার্টমেন্টের স্টুডেন্ট, আমি নিজেকে যেভাবে ইমপ্রুভ করি বা করতেছি আমি সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা যারা বেসিক লার্নার্স রয়েছেন, যারা আসলে বুঝতে পারতেছেন না যে এই লিসেনিংটাকে কিভাবে ইমপ্রুভ করবেন, অথবা এমন হতে পারে যে আপনারা আসলে অনেকদিন ধরেই লিসেনিংটা করতেছেন বাট আপনাদের লিসেনিংটা ইমপ্রুভ হচ্ছে না, আপনি কোনোভাবেই এটা কার্যকরী করতে পারতেছেন না, বুঝতেছেন না আসলে কি সমস্যা, কোথায় সমস্যা, এই জন্যই এই ভিডিওটা আপনার দেখা প্রয়োজন। এবং যদি পারেন ভিডিওটা শেয়ার করে দিবেন এবং একটা লাইক দিবেন, because যদিও আমি লাইক বা হচ্ছে কোনো রিয়াকশনের আশা করি না, যদি দেন তাহলে ওই ভিডিও করার প্রতি একটা বা ভিডিও দেওয়ার প্রতি বা কোনো একটা আর কি বলে কোনো একটা বিষয় গবেষণা বা কোনো একটা বিষয় কোনো তথ্য পাওয়া বা কোনো একটা তথ্য আপনাদের সাথে শেয়ার করার প্রতি আমি উৎসাহী পাবো যদি একটা লাইক দেন। সো আশা করি এই ছোট্ট একটা ইনফরমেশন থেকে আপনারা অনেক উপকৃত হবেন এবং অবশ্যই যদি আপনি নতুন হয়ে থাকেন আমার এই ইউটিউব চ্যানেলে, অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যদি পারেন ইউটিউব চ্যানেলে ভিডিওগুলো দেখে আসবেন, because এই ভিডিওতে বা এই ইউটিউব চ্যানেলে আমি এমন কিছু গুরুত্বপূর্ণ কিছু ম্যাজিক টেকনিক আপনাদের সাথে শেয়ার করেছি। যদি আপনি আমার ইউটিউব চ্যানেলটি একটু ঘুরে দেখেন, দেখবেন যে অনেকে আমরা ইংরেজি কোন জিনিসগুলো আমাদের শেখা প্রয়োজন বা হচ্ছে আমরা সেন্টেন্স মেক করতে পারি না। সেন্টেন্স মেক করার একটি কৌশলে 2 লক্ষ, 3 লক্ষ, 10 লক্ষেরও অধিক সেন্টেন্স তৈরি করার আমি কিছু কৌশল দেখিয়েছি আমার এই ইউটিউব চ্যানেলে। আপনি যদি আমার ইউটিউব চ্যানেলটি ভিজিট করেন, দেখবেন যে ওখানে অনেক কৌশল দেওয়া আছে। এই কৌশলগুলো অবলম্বন করলে আপনাকে কোথাও কোর্স করতে হবে না, আপনি লিখতে বলতে দুটোই করতে পারবেন, আমি বিলিভ করি, কারণ আমি এগুলোই ফলো করে আমি নিজেকে ইমপ্রুভ করছি। এবং আমি কিছুদিন আগে ইংরেজিতে কথা বলতে পারতাম না, বাট এখন আমি কনফিডেন্টলি ইংরেজি বলার চেষ্টা করি, বলতে পারি এবং আমার হচ্ছে এটাকে আমাকে অনেক হেল্প করে। সো আপনি যদি পারেন আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওগুলো দেখে আসবেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা একটা করে লাইক দিবেন। আবার সেই সাথে আমার একটা ফেসবুক পেজ রয়েছে যেটার নাম হচ্ছে English24 with Ziaur, same নামে আপনি আমার ফেসবুক পেজটিতে ভিজিট করতে পারেন এবং পেজটি আপনি ফলো দিতে পারেন, কারণ আমি সেখানে খুবই গুরুত্বপূর্ণ কিছু ইনফরমেশন শেয়ার করি, দুই জায়গাতেই খুবই গুরুত্বপূর্ণ ইনফরমেশন শেয়ার করি। আমি বিশ্বাস করি যে যা কিছু অন্যের জন্য কল্যাণকর তা মূলত নিজের <coughs> সরি আমি বিশ্বাস করি যে যা কিছু অন্যের জন্য কল্যাণকর তা মূলত নিজের কল্যাণ বয়ে আনে। এই জন্য আমি সবার আমি যেই নলেজটা গেইন করি বা যেই নলেজটা আমি অ্যাচিভ করি সেটা আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। জানি না আমার এই ভিডিওগুলো বা আমার এই কথাগুলো কত দূর পর্যন্ত যাবে, তবে আমি চাই যে আমার এই কথাগুলো অনেক দূর পর্যন্ত যাক, আপনাদের হাত ধরে আপনারা উপকৃত হন। আপনারা যদি উপকৃত হন তাহলে আমার কষ্ট সার্থক হবে বলে আমি মনে করি। আর হচ্ছে আমি চাই যে আপনারাও হচ্ছে শিখুন এবং আপনারাও দেশকে রিপ্রেজেন্ট করুন এবং আপনারাও হচ্ছে থাকে না অনেকেই থাকে যারা হচ্ছে ইংরেজিটার কারণে তারা হচ্ছে যেই জবটা করে বা জব করতেছে, এমনও হতে পারে কেউ যারা হচ্ছে বিদেশে যারা প্রবাসী ভাইরা রয়েছে তারা হচ্ছে ইংরেজিটা না জানার কারণে তারা আসলে ভালো একটা জায়গায় যেতে পারতেছে না। এমনকি আমাদের দেশেও আছে যারা ইংরেজিটা না জানার কারণে ভালো একটা পজিশন পাচ্ছে না। সো আপনারা চাইলে আমার এই ইউটিউব চ্যানেলটি ভিজিট করতে পারেন, আপনারা খুব সুন্দর সুন্দর কিছু ভিডিও দেখতে পাবেন, ম্যাজিক্যাল ভিডিও, যেটার মাধ্যমে ম্যাজিক্যালি আপনাকে ওই যে সব সময় আপনাকে ক্লাস করতে হবে, অনেকগুলো ক্লাস করতে হবে এমনটা না। একটা ক্লাস দেখলে আপনি বুঝতে পারবেন যে আসলে ম্যাজিক কারে বলে। হ্যাঁ, ইংরেজি সেন্টেন্স তৈরি করার ম্যাজিক। অনেকে আছে আমরা 12-14 বছর 15 বছর ধরে আমরা ইংরেজি পড়ে এসেছি, বাট আমরা সেন্টেন্স তৈরি করতে পারি না। অনেককে যদি আমি বলি যে সেন্টেন্স তৈরি করতে, তারা সেন্টেন্স তৈরি করতে পারে না। আমি হচ্ছে একজন ইংলিশ ডিপার্টমেন্টের স্টুডেন্ট, সেই সাথে আমি একজন স্কুলের টিচার হিসাবে রয়েছি, Sunshine International School and College, সেখানে টিচার হিসাবে রয়েছি। সেই সাথে আমি বর্ণমালা কোচিং সেন্টারে রয়েছি, যেখানে এসএসসি এবং এইচএসসি স্টুডেন্টদেরকে আমি ইংলিশ পড়িয়ে থাকি। আমি যখন স্টুডেন্টদেরকে জিজ্ঞেস করি, যখন বলি যে তোমরা হচ্ছে 100টি সেন্টেন্স লেখো দ্রুত, অল্প কিছুক্ষণের মধ্যে আপনাকে 100টি সেন্টেন্স লিখতে হবে, তখন তারা হোপলেস হয়ে যায়। তারা 5টা 10টা 20টা লিখতে গিয়ে তারা থমকে যায়, পারে না। আমি তাদেরকে বলি যে আসলে সেন্টেন্স তো এইভাবে আপনি শিখতে পারবেন না আসলে, ঠিক আছে? সেন্টেন্স তৈরি করার জন্য কিছু প্রসেস জানতে হয়, কিছু টেকনিক জানতে হয়, তাহলে আপনি ইংরেজি বলতে পারবেন, ইংরেজি লিখতে পারবেন। ফর এক্সাম্পল, আপনি যদি এসএসসি বা এইচএসসি বা যে কোনো লেভেলের স্টুডেন্ট হয়ে থাকেন, আপনাকে তো লিখতে হয় কম্পোজিশন অথবা লেটার অথবা any kind of things you have to write, আপনাকে লিখতে হবে বা লিখতে হয়, right? You are to write any kind of article in English. So what will you do in that time? You have to follow, you have to know some process of writing, of making sentences. আপনি যদি সেই সেন্টেন্স মেক করার কৌশলগুলো যদি আপনি দেখতে পারেন, জানতে পারেন, তাহলে আপনি বস হয়ে যাবেন, ইংলিশে সেন্টেন্স তৈরি করার বস হয়ে যাবেন বলে আমি মনে করি। হ্যাঁ, এই প্রসেসগুলো আমি প্রথম নিয়ে এসেছি বা আমি প্রথম দিচ্ছি। এমন প্রসেস আমার মনে হয় না কেউ এর আগে দিয়েছে, আমার জানা নেই, হয়তো বা থাকতে পারে। তবে এগুলো গ্রামাটিক্যালি কারেক্ট সেন্টেন্স। আপনি ভিজিট করেন আমার ইউটিউব চ্যানেলটি, প্রত্যেকটা ভিডিও দেখার চেষ্টা করুন, দেখবেন যে আপনি একটা মানে কি বলবো, যাই হোক, নিজের ঢোল নিজে পিটা ঠিক না, আসলে আপনি দেখেন, দেখলে আপনি বুঝতে পারবেন যে আসলে কি অবস্থা। তো এই ছিল হচ্ছে আজকের এই লাইভ সেশন। যারা এই মুহূর্তে আমার লাইভটি দেখতে পাচ্ছেন, কে কোথা থেকে দেখতেছেন আমাকে একটু কমেন্টে জানান। আর লিসেনিং স্কিলটা আপনি এভাবে ফলো করেন কিনা এটা একটু কমেন্টে জানাবেন এবং একটা লাইক দিয়ে সাথে থাকবেন। আমি এতে করে উৎসাহী হব ভিডিও বানানোর প্রতি। সো এই ছিল আজকের ছোট্ট একটি লাইভ সেশন। যারা পরবর্তীতে জয়েন করবে তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত এই ভিডিওটা দেখবেন, আশা করি আপনারা অনেক উপকৃত হবেন। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।